জয় শ্রীরাম, জয় মহাকাল। আর তোমরা তো দেখতে পেয়েছো পুলিশ আবার এসেছিলো। আর পুলিশ এসে পাওয়ার মিউজিকের যে সামনে ট্রলারের সামনে যে তিনটে বক্স লাগানো হয়েছিল, টোটাল 12 পিস, আর সামনে যে 3 পিস যে বেস রাখা হয়েছিল সেই 3 পিস বেস শুধু খুলে নিয়ে গেছে পুলিশ। আর প্রবলেম হচ্ছে কিছুটা হাইট নিয়ে। আর ওই সামনে ট্রলারের সামনে যে তিনটে বক্স ছিল সেটাকে খুলে নেওয়া হয়েছে। আর একটা জিনিস, পাওয়ার মিউজিকের কাছে কেন বারবার এই জিনিসটা পাওয়ার মিউজিকের সাথে হচ্ছে, পুলিশ কেন বারবার পাওয়ার মিউজিককে ফোকাস করছে, কী কারণে, এর পেছনে কার হাত, কেন বারবার পুলিশ আসছে বারবার পাওয়ার মিউজিকের কাছে, অন্য কোনো সেট আপের কাছে কেন যাচ্ছে না, আর আমার পাওয়ার মিউজিকের ওপরে কেন এত লক্ষ্য পাওয়ার মিউজিকের ওপরে, আর সেটাই আমরা অনেকেই বুঝতে পারছি না। আর এই আপডেটটা এখনও পর্যন্ত এসেছে পাওয়ার মিউজিকের সামনে তিনটে যে বেস বাঁধা ছিল সেই তিনটে বেসই শুধু খুলে নিয়ে চলে গেছে, আর বাকি সেট আপ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর টেস্টিং ভিডিও কখন আসবে না আসবে এই এত রকম সমস্যার কারণে আর টেস্টিং ভিডিওতে দেরি হচ্ছে। আর কি হয় না হয়, কখন হয় না হয় তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর পুলিশরা কেন এরকম করছে, তোমাদেরকে সবাই বলবো যে তোমরা সবাই পাওয়ার মিউজিককে সাপোর্ট করো, পাওয়ার মিউজিকের সঙ্গে থাকো। কি হচ্ছে না হচ্ছে তোমরা পুরো চ্যানেলে দেখতে পাবে কেন হচ্ছে বারবার আর কি কারণে হচ্ছে। যদি এত বড় সেট আপ হয় তাহলে হরিদ্বারে কাওয়ার যাত্রা কোনো করার দরকার ছিল না, ডিজে লাগানোর কোনো দরকার ছিল না, একদম ছোটো লাগিয়ে দিলে হতো, না করলেই তো ভালো হতো, বসে বাজালে তো আরও ভালো হতো। এইটুকু ছোট্ট সেট আপ, তাতে যদি তিনখানা বক্স খুলে নিয়ে চলে যায়, বারবার থানায় নিয়ে চলে যায়, এত সমস্যার পরে কোনো সেট আপ আর ওখানে যেতে চাইবে না। এই এত যদি সমস্যা দেখা দেয়, এত প্রশাসনিক যদি চাপ থাকে, পরের বছর থেকে আমরা মনে করি আমাদের এখানকার কোনো সেট আপ হয়তো নাও যেতে পারে। এত সমস্যার সম্মুখীন যদি হয়, এত দূর থেকে গিয়ে এইরকম যদি ঝামেলার মধ্যে পড়তে হয়, কোনো সেট আপ যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা লাইনে থাকো, আবার কি আপডেট আসছে তোমাদেরকে আমি নিয়ে চলে আসবো। আর যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দাও, আর আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপডেটের জন্য তোমরা প্রস্তুত থাকো।